জিন্স প্যান্ট লম্বা কমাতে যে মেশিন লাগে না, এটা তার আরও একটি প্রমাণ। দেখুন, আমরা প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিয়ে কেটে ফেলে দিলাম। এরপরে এই লেগটি এখন আমরা হ্যান্ড নিডলের মাধ্যমে কোনো প্রকার মেশিন ছাড়া, টাকা খরচ করা ছাড়া এখন আমরা অ্যাটাচ করে দেখাবো শুধুমাত্র হ্যান্ড নিডলের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের টেকনিকটি ফলো করে এই জিন্স প্যান্ট লম্বা কমানো একবার ট্রাই করে দেখতে পারেন। এটা খুবই সহজ, কোনো ঝামেলা নেই। দেখুন, আমরা বটম থেকে একটু দূরে ছোটো ছোটো করে সেলাই করছি যাতে আমাদের সেলাইটা অনেকটা টেকসই মজবুত হয়। একটু দূরে করার কারণ হচ্ছে আমাদের পুরোটা যখন সেলাই হয়ে যাবে, যখন আমরা উল্টে নিব তখন যেন আমাদের বটমের যে অরিজিনাল সুতাটি রয়েছে বা অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়, তাহলে দেখতে অনেকটা ইউনিক এবং সুন্দর লাগবে এবং কেউ বুঝতে পারবে না এখানে যে আমরা জিন্স প্যান্ট লম্বা কেটে ছোটো করেছি। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আমরা একদম ছোট ছোট করে সেলাই দিচ্ছি যেন আমাদের সেলাইটি অনেকটা টেকসই মজবুত হয়। এই টেকনিকটি ফলো করে চাইলে ঘরে বসে খুব সহজে কোনো প্রকার টাকা খরচ করা ছাড়া এই কাজটি করতে পারেন। দেখুন আমাদের সেলাই হয়ে আসলো, আর অল্পখানে বাকি। দেখুন আমাদের সেলাই করা শেষ। আমরা নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। এখন দেখুন কত সুন্দরভাবে সেলাইটা হয়েছে। এখন এই বাড়তি অংশটা থেকে যেন কোনো প্রকার আঁশ বা সুতা বার হয়ে না আসে, এখানে থাকা আঁশগুলো কেটে আমরা হ্যান্ড নিডলের মাধ্যমে একদম একদম ওভারলকের মতো করে দিচ্ছি। একদম ওভারলকের মতোই হবে দেখতে, তবে ফোর থ্রেড হবে না, থ্রি থ্রেড হবে। এখানে নেলটা ঢুকিয়ে বার করে দুটো সুতার মাঝখানে নেলটা বার করলেই আমাদের ওভারলকের মতো একটা সেলাই হয়ে যাবে। দেখুন আমাদের আমাদের ওভারলক করা শেষ। দেখুন কত সুন্দর হয়েছে। এখান থেকে টান দিলেও কোনো প্রকার আঁশ বের হচ্ছে না। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া।